মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
সামনে প্রার্থীর গাড়ি, পেছনে ব্যান্ড পার্টি সহযোগে বিশাল বাইক র‍্যালি। রবিবার মুর্শিদাবাদের ডোমকলের পথে এভাবেই ভোটের প্রচার করলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী আবু হেনা। প্রায় ১৫০ বাইক নিয়ে কংগ্রেস কর্মী সমর্থকদের মিছিল বিভিন্ন এলাকা পরিক্রমা করে। ডোমকলের বক্সিপুর থেকে শুরু করে গড়াইমারি, মমিনপুর, ঘোড়ামারা, রাজাপুর, অম্বরপুর, শাহাদিয়ার সহ নানান এলাকায় ঘুরে চলে আবু হেনার রবিবারের ভোটের প্রচার। বাইক র‍্যালি দেখতে রাস্তার দুধারে মানুষের ভিড় থাকে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।